আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগে আপনাদের সাথে দুই দিনের ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করব, কোথায় গিয়েছি ইফতার করতে আর কি কি রান্না করেছি সেটাই শেয়ার করব। এখন যেগুলি দেখতে পাবেন সেটা ছিল চতুর্থ দিনের রোজার ভিডিও। সেদিন সকালবেলায় আমার ক্লাস ছিল, ক্লাস শেষ করে এসেই ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, কারণ দুপুরবেলা এটা রান্না করে নেব। আর কিচেনটা অনেক দিন যাবৎ ক্লিন করা হয়নি, এই কারণে এই মেডিসিনটা দিয়ে গ্লাসের উপর কিছুক্ষণ ধরে রেখে দিব, পরবর্তীতে এটা ঘষে পরিষ্কার করে নিব। আর এদিকে আমার হাজব্যান্ডের কাজ হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত, তাই ওর জন্য কিছু ইফতারি বানিয়ে দিচ্ছি। এখানে এয়ার ফ্রায়ারে কিছু চিকেন ভেজে দিয়েছি আর দিয়েছি কিছু রোল। তবে এই চিকেন আর রোলের কালারটা আলোর তারতম্যের কারণে কিন্তু কালো কালো দেখাচ্ছে, কেউ ভাইবেন না আবার পোড়া চিকেন দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। ও যেখানে কাজ করে সেখানে তারা খাবার দেয়, কিন্তু সেটা হচ্ছে ইন্ডিয়ান খাবার, যেটা আমার হাজব্যান্ডের তেমন একটি পছন্দ নয়। তো আমি চিকেনটা ভেজে দিয়েছি, সেখানে নান থাকবে, সে নান দিয়ে খেয়ে নেবে ইফতারির সময়। যাই হোক, ওকে বিদায় দিয়ে এখান দিয়ে ঘষে মেজে এই গ্লাস টপটা ক্লিন করে নিয়েছি। এখনও সম্পূর্ণভাবে ক্লিন করা হয়নি, এখন টিস্যু দিয়ে মুছে দিব, আর কিছু কিছু দাগ রয়ে গেছে, সেই দাগগুলো পরিষ্কার করে নিব। তারপর ইলিশ মাছগুলোর চামড়াটা ছাড়িয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, কারণ একটু পরে রান্নাটা বসিয়ে দিব। আর আজকে শুধু এই মাছ ভুনা করব, কারণ আজকে বাসায় কেউ নেই, আমি একা, হয়তো ইফতারের সময় মসজিদে যাব। তো রান্নার জন্য পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে কেটে নিয়েছি, কারণ এটা একটু ভুনা ভুনা করে ওই মানে হচ্ছে দো পেঁয়াজের মতো কিছুটা রান্না করে নিব। তো রান্নাটা করার জন্য পাতিলের মধ্যে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশিক্ষণ ভেজে নিব না, এক দুই মিনিট এপাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর আমি যে কোনো মাছ কাঁচা রান্না করলে খেতে পারি না, কারণ আমার কাছে একটি আষ্টে গন্ধ লাগে। তাই যখনই মাছ রান্না করি সেটাকে এক দুই মিনিটের জন্য হলেও ভেজে নিই। আচ্ছা, আমার মতো এরকম কে কে আছেন যারা মাছ ভেজে নেওয়া ছাড়া খেতে পারেন না? যাই হোক, মাছগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে কেটে রাখা সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে কিছুটা ভেজে নিয়ে এর সাথে লবণ দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি ইলিশ মাছ রান্নায় তেমন কোনো মশলা ব্যবহার করি না, সামান্য একটু একটু মশলা ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় ইলিশ মাছের নিজস্ব একটি স্বাদ আছে, যদি অতিরিক্ত মশলা ব্যবহার করে তাহলে সেই স্বাদটি পাওয়া যায় না। তাই পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। তারপর এর সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর এ পানিতেই কিন্তু মাছটি রান্না করে নিব, আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এর জন্য আমি প্রথমে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কিছুটা কষিয়ে নিয়ে তারপর বাকি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঝোলে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। যখনই ঝোলটা ফুটে এসেছে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি একটি কেটে রাখা টমেটো। তারপর এগুলিকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিব।
আর আমি দেখেছি আমার আম্মু সবসময় এভাবে রান্না করে, খেতেও বেশ মজাদার হয়। এ ঝোলটি খেতেই কিন্তু বেশি মজাদার হয়। আমার কাছে ইলিশ মাছ থেকে ইলিশ মাছের যে ঝোল হয় সে ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। আর আমাদের দুজনের এ মাছ ভুনা হলে কিছুই লাগবে না। ইলিশ মাছের পেটির অংশে কিছু পরিমাণ ডিম হয়েছে, সে ডিমটি ধুয়ে নিয়েছি, তারপর এ ঝোলের মধ্যে কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। তারপর এই মাছটাকে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজটাও কিন্তু আরও নরম হয়ে গেছে, আর পেঁয়াজ থেকেও পানি ছেড়েছে। আর সম্পূর্ণ রান্নাটি করেছি কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে, এ কারণে ঝোলটি একেবারেই শুকিয়ে যায়নি। যাই হোক, মাছটি রান্না হয়ে গেলে সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি অনেকগুলো ধনিয়া পাতা। আর আমার কাছে ধনিয়া পাতা বেশি দিলে বেশি খেতে ভালো লাগে। ধনিয়া পাতাটি দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি, তাহলে ধনিয়া পাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এক টুকরো মাছের সাথে কিছু পরিমাণ ঝোল দিয়ে খেয়ে নিলে পেট ভরে যাবে, আর কোনো তরকারির দরকার পড়বে না। যাই হোক, পরে সন্ধ্যাবেলা ইফতার করতে মসজিদে চলে গিয়েছি। তারা খাওয়ার জন্য প্রথমে একটি ফ্রুট সালাদ, একটি খেজুর, একটি আলুর চপ আর একটি রোল দিয়েছে, আর সাথে পানিও ছিল। পরে নামাজ পড়ে চিকেন বিরিয়ানি আর একটি রায়তা দিয়েছিল, যেটা খেতে বেশ ভালো ছিল। তবে সবসময় এক খাবার দেয় না, এক এক দিন এক এক ধরনের খাবার দেয়। যেহেতু মসজিদে ছিলাম তাই বেশিক্ষণ ফোনটি হাতে রাখিনি। যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। কোনো রান্নাবান্না ছিল না, তাই মিষ্টি বানিয়ে নিয়েছি। আর কেউ যদি রেসিপি চান তাহলে কমেন্টসে জানাতে পারেন, কারণ আজকে সন্ধ্যায় আমাদের দাওয়াত ছিল, সে জায়গায় চলে গিয়েছি। আর তারা অনেক ধরনের ইফতারের আইটেম করেছে, সাথে ইফতার শেষে রাতের খাবারের জন্য আয়োজন ছিল। ইফতার পেট ভরে খেয়ে আমরা সব মেয়েরা মিলে লুডো খেলতে বসে গিয়েছি। প্রায় অনেক বছর পর লুডো খেলেছি। অনেকদিন পর সব বাঙালিরা মিলে বসে একসাথে আড্ডা দিয়েছি। আর রাতের খাবারে ছিল গোট বিরিয়ানি। ইফতারিতে কী কী ছিল সেগুলোই একটু একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমি কোথাও গেলে চেষ্টা করি সময়টা সবার সাথে কাটানোর, ফোন কম ব্যবহার করি, যার কারণে তেমন একটি ভিডিও করা হয়নি। আর আমি এখনও তেমন ব্লগার হয়ে উঠতে পারিনি যে কোনো কিছু দেখা মাত্র ভিডিও করে ফেলা। তবুও চেষ্টা করছি আপনাদের জন্য অল্প অল্প করে ভিডিও করার। তাহলে আজকের ব্লগটি এ পর্যন্তই রাখি।